Hello everyone, welcome back to our channel R S lifestyle. তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। আমরাও ফার্স্ট টাইমেই যাচ্ছি। তো ওখানে যাওয়ার জন্য আমাদের শ্যামনগর থেকে ধরে নিয়েছিলাম আমরা অটো। অটো ধরে চলে গেছিলাম আমরা জগদ্দল ঘাটে। এই যে লঞ্চ দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ দাঁড়িয়েই রয়েছে, আমরা দৌড়ে ধরেছি, ছেড়েই দিচ্ছিল লঞ্চটা। আমরা দৌড়ে দৌড়ে লঞ্চটা ধরতে গেলাম। লঞ্চ ধরে সোজা চলে গেছিলাম আমরা চন্দননগর। চন্দননগর দিয়েও তোমরা যেরকম যেতে পারবে, সেরকম আরেকটা রাস্তাও আছে, ব্যারাকপুর হয়েও তোমরা যেতে পারবে। ব্যারাকপুর হয়ে যে শেওড়াফুলি ঘাট পেরিয়ে তোমাদের ট্রেনটা ধরতে হবে। বাট চন্দননগর থেকে যদি তোমরা যাও, সেটাই আমার মনে হয় ইজি হবে, তাই আমরা চন্দননগর থেকেই গেছি। চন্দননগরে এসেই আগে খেয়ে নিয়েছি আমরা আখের রস। অনেক গরম পড়েই গেছে অলরেডি, শীত থেকে গরম পড়েই গেছে, তো আখের রস তো খেতেই হয়। তো ওখান থেকে চন্দননগর থেকে তোমাদের আবার অটো ধরতে হবে। আমরা অটোতে এখন বসে রয়েছি, লোক না হলে অটো ছাড়ে না, এটাই একটা মেন প্রবলেম। তো এখন অটোতে আমরা বসে রয়েছি, ওখান থেকে আমরা যাব চন্দননগর স্টেশন। আমরা চন্দননগর স্টেশনেও পৌঁছে গেছি। এটাই হচ্ছে চন্দননগর স্টেশন। আমিও ফার্স্ট টাইমই গেলাম চন্দননগর স্টেশনে। শুধুমাত্র ওই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি যাওয়ার জন্যই আমি চন্দননগর স্টেশনটা ফার্স্ট টাইম দেখলামও। তো এখান থেকে ও টিকিট কেটে নিল। টিকিটের মূল্য মাত্র দশ টাকা। এখান থেকে আমরা ধরবো কাটোয়া লোকাল। কাটোয়া লোকাল ধরলে, কাটোয়াতে আমি নাম শুনেছিলাম যে Katwa local, Katwa, but Katwa local ধরেই আমরা যাব কোন্নগর। টিকিট কাটতে কাটতে চলে আসলো আমাদের ট্রেন। এটাই হচ্ছে কাটোয়া লোকাল। ট্রেনে চেপে চলে গেলাম আমরা কোন্নগর স্টেশনে। কোন্নগর স্টেশন থেকে তোমাদের ওই পারে টোটো ধরতে হবে। প্রচণ্ড রোদ উঠেছিল, সেরকম গরমও পড়েছিল। শিবরাত্রি যেতে না যেতেই কিন্তু গরমটা ভালোই পড়ে গেছে এখানে। তো যাই হোক, যেতে তো আমাদেরকে হবেই। ওই পারে গিয়ে তোমাদের টোটো ধরতে হবে। টোটোওয়ালাকে বললেই হয়ে যাবে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি যাব। তো সোজা তোমাকে নিয়ে চলে যাবে ওখানে। আর মাত্র টোটো ভাড়া মাত্র লাগে দশ টাকা। এই দেখো, দেখতে পাচ্ছ গেটটা, দেখতে পাচ্ছ সামনে আগে একটা গেট ছিল, সামনে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি হিসাবে লেখা ছিল, যেটা কোন্নগর পৌরসভা হিসাবে। ওটা হচ্ছে টিকিট কাউন্টার, আর এটা হচ্ছে মেন গেট। এখান থেকে আমাদের ঢুকতে হবে। টিকিটের মূল্য খুব কম, মাত্র দশ টাকা। দশ টাকা দিয়ে তুমি এত ভালো দৃশ্য দেখতে পারবে, ভেতরে এত কিছু আছে। চলো তোমাদেরকে ভেতরে ঢুকিয়ে দেখানো যায়। দেখো, আমি ভেতরে ঢুকে জাস্ট অবাক। ফোনে ভিডিওতে আমি জানি না তোমাদের কীরকম লাগছে, বাট সামনে থেকে জাস্ট অসাম, দারুণ লেগেছিলো জায়গাটা, সত্যি মানে দারুণ দারুণ। আমাদের এখানেও না দশ টাকার মূল্যে এত ভালো সিনারি, মানে এত শান্ত পরিবেশ, কি বলবো, দারুণ, খুব সুন্দর জায়গাটা। এখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের অনেক কিছু ঘর দেখতে পাচ্ছ, যেরকম ভাড়ার ঘর আছে, ওখানে রন্ধনশালা আছে, মানে রান্না করার ইয়ে যেগুলো সেগুলোও আছে, রন্ধনশালা আছে, ওখানে ভাড়ার ঘর আছে। দেখো এখানে অনেক কাজ বাজ হচ্ছিলো I think, এর জন্য রং ফং রাখা রয়েছে। মানে এরা কিন্তু এটা পুরনো হলেও এরা এত ভালো সুন্দর করে কাজগুলো করে, এত সুন্দর করে যত্ন করে রেখেছে, মানে তোমার দেখে মনে হবে পুরো নতুন একদম তৈরি করেছে, মানে প্রচণ্ড মেনটেন করে চলে এরা। খাওয়ার জায়গা কিন্তু তোমাকে এখানেই খেতে হবে। এটা হচ্ছে গ্রন্থাগার। গ্রন্থাগারের সামনে যে চেয়ারগুলো দেখতে পাচ্ছ, তোমাকে ওখানে বসেই খাবার খেতে হবে। ভেতরে কিন্তু একদম লাঞ্চ অ্যালাউ নেই। তোমরা যদি চাও যে বাইরে বা ভেতরে গিয়ে খাবে মাঠে, ওখানে ওখানে কিন্তু একদম খাওয়ার জায়গা নেই। তোমাদের এই যে গ্রন্থাগার বা এই ঘরগুলো যেখানে এগুলো দেখাচ্ছি, তার বাইরে ঠিক বাইরেটা যে চেয়ারগুলো রাখা রয়েছে এইগুলোর মধ্যে বসে তোমাদেরকে খেতে হবে। তো এখানে আরও অনেক ঘর আছে, বাদ বাকিগুলো আমি দেখালাম না। চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, আগে তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের আরও জায়গাটা ঘুরে দেখাচ্ছি। তো এখানে আমরা খেয়ে নিই, এখন খেয়ে দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আরও অনেক কিছু।
ভিডিওটা এতটুকুনি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখন।